হ্যাঁ বলতে
কি হাওয়া। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর তোমাদের দেখো বাইরে একটা জিনিস দেখাই, দেখো কি অবস্থা, মনে হচ্ছে আমরা কোনো পুরুলিয়া শুশুনিয়া পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
কিচ্ছু দেখা যায়নি।
মানে এক হাত দূরে কিচ্ছু দেখা যায়নি। বাইরেটার অবস্থা দেখো, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। এত কুয়াশা পড়েছে, পুরো বৃষ্টির মতো কুয়াশা পড়ছে বলো।
হ্যাঁ,
আর আমরা এখন বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে কিন্তু অতটা ঠান্ডা নেই সকালবেলা, কিন্তু এত কুয়াশা পড়েছে বাইরেটা দেখলে পুরো অবাক হয়ে যায়। বল বাবা, দেখো তোমাদের ভালো করে বাইরেটা, এই দেখো এই দেখো, এই দেখো। তোমরা বুঝতে পারছো এগুলো কিছু, মানে আমাদের পুরো সামনে, তাও কিচ্ছু বোঝা যাচ্ছে না। সামনে একজন সাইকেল দিয়ে যাচ্ছে, কত পরে দেখতে পেলাম বলো, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই সময় গাড়ি খুব আস্তে চালাতে হবে।
হ্যাঁ আস্তে চালাও। যাই হোক চলো, আজকের মর্নিংটা খুব সুন্দর শুরু হলো।
ফোনটা করো দেখি।
দেখো আমরা হাই রোডে উঠেছি, মানে আমি ভাবছিলাম হয়তো হাই রোডে গাড়ি যাতায়াত করে হাই রোডটা একটু ক্লিয়ার হবে, হাই রোডটাও পুরো সাদা সাদা হয়ে আছে, কিরকম একটা লাগছে। বাইরেটা দেখো কিরকম একটা আনকমন ফিলিংস হচ্ছে। আমি কোনোদিন এত ফগ দেখিনি রাস্তায়, মানে হাই রোডে দেখ, সব দেখো গাড়িগুলো ফগ লাইট জ্বালিয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে চালাও, কনসেন্ট্রেশন, তোমার পুরো ফ্যামিলি তোমার সঙ্গে আছে, তোমার একটা দায়িত্ব আছে, you can do it.
তোমার গাড়ি সবসময় আস্তে আস্তে,
আমাদের জিম থেকে বাড়ির রাস্তা খুবই কম, মানে খুবই কম, কিন্তু আমরা এখনো পৌঁছাতে পারিনি। বেশ অনেকটা সময় আমরা গাড়িতে আছি, এত ফগ বাইরে আস্তে আস্তে গাড়ি চলছে। কেন তো বেশি দেখাই, শুধু আমাদের গাড়ি নয়, প্রত্যেকটা গাড়ি খুব স্লো চলছে বলো,
হ্যাঁ খুব আস্তে আস্তে যাচ্ছে।
একদম আস্তে। বুঝতে পারছো তোমরা বাইরে কি ফগ এখন প্রায়।
আমি হেডলাইট, ফগ লাইট, আমার হরেন সব জ্বালিয়ে যাচ্ছি।
হরেনটা কি হয়ে জলে বস,
হরেন হরেন
মানে সত্যি একটা কিচ্ছু দেখাচ্ছে না, মনে হচ্ছে না মনে হয় ধোঁয়ার ভেতরে ঢুকে যাচ্ছে।
সুরাজের গাড়ি, এই দেখো সুরাজের গাড়ি আজকে ওয়েট করছিল। বাইরেটা একদম পুরো দেখো পুরো কুয়াশাতে কুয়াশা হয়ে গেছে, দেখো পুরো কুয়াশা। এটা কি আওয়াজ হচ্ছে তো? কি আওয়াজ হচ্ছে? ও এটিএম এরকম আওয়াজ হচ্ছে? কি এটিএম কি হয়েছে? কিছু হয়ে গেল নাকি? এটা সেই এর সাইলেন্স মতো, অ্যাম্বুলেন্সের সাইলেন্সের মতো বাজছে। এটিএম এ বলছে তো, খুব আওয়াজ হচ্ছে।
খুবই আওয়াজ হচ্ছে এটিএমে, হ্যাঁ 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 করে আওয়াজ হচ্ছে।
আমরা ফাইনালি জিমে পৌঁছে গেছি। বাইরে এটিএমটায় মনে হচ্ছে কিছু একটা ওই শুনলাম লো ভোল্টেজ কিছু একটা কারণে হয়তো ওই আওয়াজটা আসছিল। মানে এত বীভৎস আওয়াজ, এই যেন সাইলেন্সের মতো, মানে শুনলে লোকে ভয় পেয়ে যাবে যে কিছু হয়তো হয়ে গেছে হয়তো। তো আজকে আমাদের জিমে ছিল চেস্ট ডে। তো আজকে তোমরা তো ভালো করেই জানো আমরা হাজব্যান্ড ওয়াইফ খুব সুন্দর জিম করি। আর জিমে অনেকেই বলে যে খুব কম হাজব্যান্ড ওয়াইফ একসাথে জিমে আসে। আর সত্যি কথা বলতে দেখো, মেন্টালিটির দিক থেকে, শারীরিক দিক থেকে যদি সকালবেলা একটু ব্যায়ামটা হয়ে যায় না, তাহলে সারাদিনটা খুব সুন্দর যায়। মানে পুরো সারাদিনটা বাঘের মতো কাটে সকালবেলা যদি ব্যায়ামটা হয়ে যায়, এনার্জি দিক থেকে সব কিছু দিক থেকে। আর আমাদেরকে ব্যায়াম করতে খুবই ভালো লাগে। মানে কোনো একদিন যদি মিস হয়ে যায়, মনে হয় যেন কিছু একটা হলো না। মানে বলে না, যে কোনো জিনিসের প্রথম থাকে মোটিভেশান। মোটিভেশানের কারণে অনেকেই হয়তো জিমে ভর্তি হয় কোনো না কোনো দিন, কিন্তু সেকেন্ড যে গিয়ারটা আছে না, কন্ট্রোল, ওই কন্ট্রোলের জায়গায় অনেক দিন আমাদের মনে হয় যে যাব না, হয়তো মনে হচ্ছে একটু মুডটা খারাপ, শরীরটা খারাপ। এই কন্ট্রোলের জায়গা থেকে যে পেরিয়ে থার্ড গিয়ারে চলে যায় না, সেটা হচ্ছে আদাত, মানে অভ্যাস। অভ্যাসে যার পরিণত হয়ে যায় না, তার কাছে কাছে আর কোনো রকম কঠিন মনে হয় না, রেগুলার যাওয়াটা কোনো রকম মনে হয় না। আর এখানে ঋতুর একটুখানি প্র্যাকটিস করার পর একটুখানি মাথাটা একটু ঘুরছিল। তো কারণ দেখো, ব্যায়াম সকালবেলা ব্যায়াম কি হয়, naturally basic meal workout, pre workout meal আমরা নিয়ে যাই। তো সেখানে দিনটা শুরুটা ঠিকঠাক হলে না সারা দিনটাই সুন্দর থাকে। না জীবন অতীত আছে, না ভবিষ্যৎ আছে, এখনই আছে। তো সেই জায়গায় চেষ্টা করি প্রথমে দিনটা শুরুটা খুব সুন্দর যাতে হয়, আর হলে খুব ভালো হয়।
জিম আমাদের কমপ্লিট, এখন যাব বাড়ির দিকে। গাড়ি আমাদের রেডি হয়ে আছে।
আমি এই দিকে যেতে যাচ্ছি।
কেন ওইদিকে যাবে? ওইদিকে যাওয়ার তো কিছু নেই। হ্যালো বন্ধুরা, মানে
নাটক মারছে। এখন আমরা জিম থেকে বাড়ি ফিরছি, আর যেন মনে হচ্ছে জিম থেকে বাড়ি নয়, ঘুরতে নিয়ে যাবে গো।
না, জিম থেকে বাড়ি নয়, এখনো রোদ বেড়ায়নি, এখন বাজে 9:30 প্রায়, এখনো রোদ বেড়ায়নি, এখনো মেঘলা করে আছে।
হ্যাঁ
আর এই জন্য শরীর খারাপ হয় বেশি।
হ্যাঁ, গা হাত পা ব্যথা, গলা ব্যথা, এগুলো বেশি হয়। আর আজকে সত্যি বলতে গাড়ি নিয়ে বেরোনোর কোনো রকমই প্ল্যান ছিল না, কিন্তু সকালবেলা উঠে কিছু দেখতে পাচ্ছি আমরা বলো। আর ছাদে সেটে না পুরো টপ টপ করে যেমন সেই বৃষ্টি হলে পরে সেরকম টাইপের পড়ছিল, মানে ওগুলো আমাদের বাইরে বেরোলে গায়ে মাথাতেই লাগতো। তাই মানে বাবুর আবার শরীরটা একটু এ আছে, ওই জন্য আমরা আজকে গাড়ি নিয়ে গেছিলাম। তো আমার বর এখন আমাকে নিয়ে যাচ্ছে লং ড্রাইভে, মানে জিম থেকে ঘর, এটাই আমার কাছে লং ড্রাইভ। বিবাহিত লাইফটা এরমই হয়। তো চলো দেখা হচ্ছে আবার।
স্কুল থেকে উঠে এসেই কাঁথা কম্বল রোদে দিয়েছে, এখানে শুয়ে পড়া। আর উঠবে, পিটান দেবো সুরাজ, ওঠো এখান থেকে। এ পিউ দেখবে এসো, জুতো পরে কেমন কম্বলে শুয়ে পড়েছে।
বা উঠে পড় বাবা, বা চল, চান করতে হবে, বা চান করতে হবে। এই দেখো জুতো পরে শুয়ে পড়েছে কাঁথা কম্বলে। আরে আরে এটা সেন্টিপিড।
সেন্টিপিড। হ্যাঁ, সেন্টিপিড
এই দেখো সেন্টিপিড বাড়িতে, ওরে বাপরে বাপ, সেন্টিপিড দেখেছিস?
অনেক বড় হয়। সেন্টিপিড গুলো,
বিশাল বড় সেন্টিপিড।
সেন্টিপিড গুলো অনেক বড়।
দেখো আজকে আমাদের হয়েছে সাদা ভাত, আর এটা হচ্ছে ডুমুর। আজকে ডুমুর পারবো, ডুমুর, আর এটা হচ্ছে ডাল, সবজি ডাল,
আর ডুমুর ভাজা, বেগুন ভাজা, ওরম করে বলতে হয়।
আর বেগুন ভাজা, আলু ভাজা, আলু ভাজা
আলু ভাজা,
আমার জন্য।
এই কচি পাতার জন্য, আর এঁচোড়,
মুগের ডাল, মুগের ডাল।
মুগের ডাল,
বউয়ের মুখটা কি রান্না হয়েছে?
নিরামিষ।
আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ।
আর পাশে মা, সব রান্না মা করেছে, বউ বসে বসে খায় খালি দিন রাত।
দেখেছিস মাছ দেখেছিস? হাত দিবি না।
আমি একটা মাছ কিনবো।
এই দেখ, ও
আমি ওই মাছটা কিনবো।
কত কালারফুল মাছ।
আমি ওইসব মাছ কিনবো।
দেখাই মাছগুলো দেখা।
আমি ওইসব মাছ কিনবো।
মানে কোন এখানে কোন খাবারটা
পাপা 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 দেখ,
দেখি পাখি দেখি, চল দেখি। ও অনেক পাখি আছে সুরাজ।
আমি একটা পাখি কিনবো,
পাখি তো দাদাদেরও আছে, সেই বাপিদের। ওই দেখ টিয়া পাখি, কত পাখি আছে এখানে।
কিন্তু আমাদের তো কাছে নেই।
ও কত সুন্দর পাখি আছে, দেখেছিস? ওই দেখ।
আমি একটা বাচ্চা নেবো, আমি একটা বাচ্চা নেবো।
হ্যাঁ না বাবা চলো। তোমার এটা মনে নেই কি বলে ওই প্যাকেটটা?
প্যাকেট এখানে মধ্যে বললো কিরকম প্যাকেট নেই, এরকম কালার।
ওই তো এরকম প্যাকেট।
এরকম না সেই কালারটা, প্লাটিনাম না কি ওটা, অপটিমাম, অপটিমাম।
কালি
মাছ দেখেছিস? ও পুরো সাপের মতো লাগছে একদম। ও হ্যাঁ, পুরো পুরো সাপের মতো মাছ আছে এটা।
ঝটকা দেয় এগুলো, ঝটকা দেয় এগুলো। ও বাবা দেখো
হ্যাঁ হ্যাঁ
পুরো উড়ছে।
হুম
পঞ্চি উত্তি কাদা বাস কাদা।
ও
ও দাদা বাবা,
হ্যাঁ,
আমার রঙের মাছগুলো।
ও মারাত্মক সাইজ।
দেখো কত বড় একটা সিমেন্ট ফ্যাক্টরি আমরা দেখেছি। দেখো দেখো সিমেন্ট ফ্যাক্টরিটা কত বড় ফ্যাক্টরিটা, এটা cement factory, Ramco cement factory. আর তোমরা জানো না তো আমার বাস এই দিক থেকেই স্কুলে যায়। আর এখানে চলে এসেছি ট্রাফিক জ্যামে। ট্রাফিক জ্যাম নয়, রেড সিগন্যাল দেখাচ্ছে, রেড সিগন্যাল দেখাচ্ছে। তোমরা জানো না তো তাহলে কে ভিডিও করছে। It's me the cameraman. করে দিই। গণপতি বাপ্পা মরিয়া। এখানে স্পিড আছে গাড়ির, আমাদের সালে গাড়ি চলছে 60 কিলোমিটার পার আওয়ার। গাইস তোমরা ওইটা জানো তো তাহলে কি এটা খাবার মনে হচ্ছে, তোমরা জানো তো এটা কি, তাহলে বলো।
ব্যাক করে ঘুরিয়ে নিয়ে এসছি, ঘুরিয়ে নিয়ে এসছি, ঘুরিয়ে নিয়ে এসছি।
করে নিয়ে মেরি ক্রিসমাস, মেরি। ওই সান্টা ক্লজ, সান্টা ক্লজ, এই দেখো সান্টা ক্লজ ওখানে ছিল। Santa Claus 2025। আরে কিছু কি জানিস না, এখন 2024 মাস চলছে। না ঘর যাচ্ছি।